নমস্কার বন্ধুরা, Swastayanir Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে বিশেষ একটি মশলা দিয়ে গাঁঠি কচুর ডালনা রেসিপি শেয়ার করতে চলেছি। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাঁঠি কচুর আলু এখানে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল আমি গরমে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে কেটে রাখা গাঁঠি কচু আর আলুগুলো আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গাঁঠি কচু আলু দিয়ে দিয়েছি, আর এখানে ভাজবার জন্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো গাঁঠি কচু আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি লাল লাল করে ভেজে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গাঁঠি কচুর আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবারে গাঁঠি কচুগুলোকে নামিয়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে ওই তেলে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। বাকি তেলটা অ্যাড করবার পর ভালো করে গরম করে নিতে হবে। তো ভালো করে গরম করে নেবার পর ফোড়নের জন্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার কয়েক সেকেন্ড খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড খুব ভালো করে নেড়ে নেবার পর একটু মশলা অ্যাড করে দেবো। এখানে আদা, জিরে, ধনিয়া বাটা এক চামচ নিয়েছি, আর এখানে টমেটো বাটা নিয়েছি। এবার দুটো একসঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টমেটো বাটা, আদা, জিরে, ধনিয়া বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচেরও একটু কম, খুব বেশি ঝালের মধ্যে দেব না। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দেবার পর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। এবারে খুব ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। এভাবে যদি আপনারা নিরামিষ গাঁঠি কচুর ডালনা করেন সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর এই রেসিপিটি তৈরি করে আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে বেশ ভালো লাগবে খেতে। তো আমি যেভাবে আজকে আপনাদের সঙ্গে নিরামিষ গাঁঠি কচুর ডালনা শেয়ার করছি অবশ্যই একবার করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে যাবার পর ভেজে রাখা গাঁঠি কচু আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা গাঁঠি কচুগুলো দেবার পর আবারও খুব ভালো করে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাঁঠি কচুর সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এতে করে আরও খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে আর গাঁঠি কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটু নেড়ে নেবার পর তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে একটু কষানোর জন্য ঢেকে দেব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটু নেড়ে নেবার পর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এর আগে একটি মশলা আমি একটু ভেজে নিয়েছিলাম, যেটা আপনাদের বলছি। এখানে জিরে, গোটা জিরে, লবঙ্গ, দেখতে পাচ্ছেন দারচিনি, এলাচ, আর এখানে দু রকমের গোলমরিচ রয়েছে, আর অল্প পরিমাণ নিয়েছি জয়িত্রী। এই মশলা হচ্ছে স্পেশাল একটি মশলা। এই মশলাটা যদি আপনারা এই গাঠি কচু রেসিপিতে অ্যাড করেন, খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভারের সাথে সাথে দারুণ একটা স্বাদ হবে। তো যাই হোক, আমি একটু ভেজে নেবার পর এগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। যেহেতু অল্প একটু মশলা, তাই আমি একটু পাটাতে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে নেবার পর মশলাটা কষানোর পর দেখুন আমি এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কি কি এর মধ্যে দিয়েছি মশলা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা অবশ্যই ওখান থেকে দেখে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আমি ভাজা মশলাটা দেবার পর আবারও খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু আমার হওয়ার মধ্যেই। আর গাঠি কচুগুলো যেহেতু আমি আগের থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি, সেজন্য খুব একটা বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জলটা দিতে হবে। গরম জলে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা গরম জলটা অ্যাড করতে। তো যাই হোক, গরম জলটা দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবার পর আমি 5-7 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেবো, যাতে করে খুব সুন্দরভাবে কাঠিকুচু আর আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি 5-7 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন গাঠি কচুর আর আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর রেসিপিটি কিন্তু এর থেকে আমি আর বেশি আর বাড়াবো না। তো যাই হোক, এইভাবে করে আমি নামিয়ে নেব। একটু গামাখা গামাখা অবস্থায় এই গাঠি কচু রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি।